নারীর রাজনৈতিক অধিকার ফোরাম, এটা নাকি বিভিন্ন নারী সংগঠনের একটা প্ল্যাটফর্ম, এভাবে নিজেদেরকে তারা প্রকাশ করেছে। যদিও ইস্যুটা দুদিন আগের, আমরা একটু পরে প্রসঙ্গটা টানতেছি। তারা গত কয়েকদিন আগে দেখা করেছে নির্বাচন কমিশনারের সাথে, কমিশনের প্রধানের সাথে। তারা দাবি করছে তেত্রিশ শতাংশ নারী প্রার্থীর মনোনয়ন বাধ্যতা বাধ্যতামূলক করতে। মানে হলো প্রত্যেক রাজনৈতিক দল যে তিনশোটা প্রার্থী দেয়, বড় দলগুলো অন্তত দেয়, ছোট দলগুলো সামর্থ্য অনুযায়ী দেয়। বড় দলগুলো যেমন বড় দলগুলো যেমন প্রার্থীদের তেত্রিশ শতাংশই যেন নারীকে নমিনেশন দেয়, এই দাবিটার সার কথা হলো এটা। তার মানে তিনশো যে নমিনেশন দেয় তার একশো জনই যেন নারী হয়, এটা হচ্ছে তাদের দাবি। এই দাবি নিয়ে তারা গেছে নির্বাচন কমিশনের সাথে কথা বলতে। নারী অধিকার দাবিটা নারী বাদীরা বাংলাদেশের দিনকে দিন বেপরোয়া, দায় দায়িত্বহীন হয়ে উঠতেছে। কথাবার্তার ছিরি ওরকম, পোশাক আশাকের ছিরি ওরকম, একটা ডিস্ট্রাকটিভ আচরণ, কিছু একটা করা, এটাই যেন নারীবাদ, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে তাদের মধ্যে। কোনো ধরনের কনস্ট্রাকশন, কনস্ট্রাকটিভ কোনো দায় দায়িত্বমূলক বক্তব্য রাখা, এটা যে রাখে এটা যেন নারীবাদ না, এমন একটা অবস্থা, এমন একটা ভাবনা তাদের আচরণের ভিতরে প্রকাশ পায়। যেমন ধরেন এই যে তেত্রিশ পার্সেন্ট নারী প্রার্থী দিতে হবে, ওরা যাওয়ার আগে জানেও না যে অলরেডি নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের একটা নির্বাচন কমিশন অধ্যাদেশ আছে, জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ বলে যেটাকে, P R O, People's Representative Ordinance or Order বোধহয়। তাতে বলা আছে জনপ্রতিনিধি হতে গেলে কি কি করতে হবে সেই বিষয়ক নিয়মাবলী ওটা। সেখানে অলরেডি এই কথাটা, এই দাবিতে লেখা আছে। তারা অন্তত নারীবাদীদের মতন বেকুব না, তারা বাস্তবোচিত, বাস্তবে পা ফেলে চলে, তাদের পা আকাশে থাকে না। এই জন্য তারা সেখানে দুই হাজার ত্রিশ সালের মধ্যে একটা অন্তত টাইম ফ্রেম দিচ্ছে, যাতে এই টাইম ফ্রেমকে তাকিয়ে তারা অগ্রসর হতে পারে, ধাপে ধাপে এই অ্যাচিভমেন্টটা করতে পারে। স্টিল দুই হাজার তিরিশ এটা খুবই আর্লি হয়ে গেছে, তবু ঠিক আছে, একটা টাইম ফ্রেম তো দিচ্ছে। এই নারীবাদীদের সেই হুঁশও নাই, আর তারা এটার কোনো খবরাখবর না নিয়ে চলে গেছে নির্বাচন কমিশনের কাছে তিরিশ পার্সেন্ট নারী প্রার্থী দিতে হবে। এটা দিয়ে প্রকাশ পায় যে তারা আসলে কি ধরনের বেয়াকুফ।
বাস্তব দুনিয়াটা সম্পর্কে কোনো ধারণা নেই। এবার আসেন আরো গভীরের আলাপে। তেত্রিশ পার্সেন্ট মানে হলো একশো জন নারী প্রার্থী দিতে হবে। আওয়ামী লীগ বা বিএনপি বা এই ধরনের কোনো বড় দলগুলা, কয়টা বড় দল আছে যাদের একশো জন নির্বাচনে বিজয়ী হবে বলে মনে করে তারা এই ধরনের প্রার্থী আছে? বাস্তবের মাটিতে পা ফেলে আমাদেরকে কথা বলতে হবে, তাই না? দেখান তো দেখি বিএনপিতে একশোটা নারী প্রার্থী আছে কিনা যারা ভোটে জিতবে। নারী থাকলে নারী প্রার্থী নয় সে, এমনকি বহু পুরুষ প্রার্থীও not necessarily say candidate হওয়ার যোগ্য। ক্যান্ডিডেট হতে গেলেও তো একটা বিশ্বাসযোগ্যতা, একটা আস্থা, একটা এলাকার লোক তাকে পছন্দ করবে কিনা, ভোট দেবে কিনা, তার ভালো মন্দ দিক, এগুলো অজস্র পয়েন্ট আছে। নারীদের কয়জন এরকম আছে? আচ্ছা একশো বাদ দিলাম, পঞ্চাশটা। আচ্ছা পঞ্চাশটা বাদ দিলাম, তিরিশটা, আরো কমাইছিলাম দশটা। এই মুহূর্তে দশটা মেয়ে ক্যান্ডিডেট, নারী ক্যান্ডিডেট বিএনপির কাছে না। তাহলে বাস্তবতাটা কি? আর তারা দাবি করতেছে কি? তাদের অ্যাটিটিউডটা হলো যে দাবি খালি আসল জিনিস, নিজেরা কতটা যোগ্য হতে পারছে, সমাজের বাস্তবতাতে কতটুকু যোগ্য হওয়া তাদের পক্ষে সম্ভব, এগুলো যেন বিবেচনা তাদের কাজ না। ইয়েস, এটা আমরা মানি যে নারীরা চাইলেই পুরুষের সমকক্ষ প্রতিদ্বন্দ্বীর প্রার্থী হয়ে পড়া দলের মধ্যেই এত সহজ জিনিস না। এগুলো বহু কিছু if not but অনেক কিছু পার হতে হবে তাদেরকে, হতে হয়। বাট এটা রিয়েলিটি, আপনি চাইলেই তো এই রিয়েলিটিটাকে অস্বীকার করে উঠতে পারবেন না। তাহলে কোনো ধরনের বাস্তবতার দিকে খবর না রেখে এই যে এই ধরনের দাবি, উদ্ভট সব দাবি, যেন যারা দাবি করছে তারা একটা বিরাট কুতুব হয়ে গেছে। দাবি করার ভিতর দিয়েই তারা এক একটা বিরাট কুতুব। এমনিতেই তাদের মধ্যে অ্যাটিটিউড প্রায় শতভাগ নারীবাদীদের মধ্যে আমি দেখছি। What is politics? এরা পুরুষ প্রার্থীকেও রাজনৈতিক দলকে যেমন জানতে হয় রাজনীতিতে জিনিসটা কি, পলিটিক্স কি, একই জিনিস নারীদেরকেও জানতে হবে না? নারী নেত্রীদের বুকে হাত দিয়ে বলুক তো দেখি তারা পলিটিক্স বুঝছে। আচ্ছা পলিটিক্সও বাদ দিলাম, আরো সোজা সাপটা আসে, রিপাবলিক কি বুঝছে? বাংলাদেশ যে একটা রিপাবলিক তাকে বুঝে? রিপাবলিকের বৈশিষ্ট্য কি, কেন এটা রিপাবলিক না হইলে কি তো বলতে পারবে? পাঁচ মিনিট বক্তৃতা অথবা হাফ পেজের একটা লেখা লিখে দিতে পারবে? কোনো দরকার নাই কি? আমি নারীবাদী এটা বললে যথেষ্ট। তাহলে এই তো গেল যে তাদের জ্ঞানগম্যি, তাদের তো ডাবল অ্যাকশন লাগবে। একটা তো গেল পুরুষদের মতন করে রাজনীতি কি সেটা জানা বোঝা, রাজনৈতিক পলিসিগুলোকে জানা বোঝা। সেকেন্ড, তারা নারীবাদী হিসেবে তাদের তো আলাদা চিন্তা ভাবনা আরেকটা হতে হবে। এদের সেই তুলনায় কোনো যোগ্যতাটাই নাই আসলে, পরিষ্কার করে খালি একটাই যে তারা নারী, এ বাদে তাদের আর কোনো গুরুত্ব বৈশিষ্ট্য আছে বা থাকার দরকার আছে, এই অ্যাওয়ারনেস তাদের ভিতরে আছে আমি দেখি না। বরং কি দেখি, অ্যাজ if তারা একটা ট্রেড ইউনিয়ন করতেছে। নারীবাদ মানে ট্রেড ইউনিয়ন। ট্রেড ইউনিয়ন মানে ট্রেড ইউনিয়ন মানে ট্রেড ইউনিয়ন বৈশিষ্ট্য হলো কি? ট্রেড ইউনিয়ন মানে হলো মালিক শ্রমিকের দ্বন্দ্ব। প্রথম কথা, ট্রেড ইউনিয়ন বলতে সবসময় আমাদেরকে বুঝতে হবে এটা মালিক শ্রমিকের দ্বন্দ্ব, এবং এমন একটা দ্বন্দ্ব যেখানে মালিককে উপবেলা দিতে হবে। মালিকের সাথে কম্প্রোমাইজ করা করে এটার কোনো সমাধান আসবে না। এই হলো ট্রেড ইউনিয়নের মূল বৈশিষ্ট্য। সেটা আজকে না হোক কালকে হবে, কিন্তু কন্টিনিউয়াস এই লড়াইটা চালায় যেতে হবে। এই হলো ট্রেড ইউনিয়নের বৈশিষ্ট্য। কেন নারী বা ট্রেড ইউনিয়ন হইতে পারে না? বেশিরভাগ নারীবাদীর ধারণা হলো এটা পুরুষের বিরুদ্ধে আন্দোলন, পুরুষ উৎখাতের আন্দোলন। সরি, এটা নারীবাদ না। নারীবাদ হলো পুরুষতান্ত্রিকতা, পুরুষের যে স্বভাব, যে আধিপত্য আলা সমাজ, তারা সমাজে সবসময় আধিপত্য করবে, এই ধরনের যেটা গেঁথে বসা ধারণা। যুগ যুগ পুরনো সমাজ ধরে দেখতে পাচ্ছি আমরা, সমাজ মাত্রে প্রায় নিরানব্বই ভাগ সমাজই আসলে পুরুষ শাসিত সমাজ। এই পুরুষ শাসিত সমাজটাকে ভাঙতে হবে, এই হচ্ছে তার টার্গেট। এ মানে কি এই যে পুরুষ উৎখাত করে দিতে হবে, পুরুষ নাই করে দিতে হবে, নাকি নারীদেরও পুরুষ লাগবে? পুরুষের যেমন নারী লাগবে, নারীরও পুরুষ লাগবে। সো এটা উৎখাতের মামলা না, নারীবাদ পুরুষ উৎখাতের মামলা না। ফলে এটা মালিক শ্রমিকের যে ট্রেড ইউনিয়নের দ্বন্দ্ব, এটা সেরকম কোনোই দ্বন্দ্ব না। তাহলে কি এটা? এটা হচ্ছে যে পুরুষতন্ত্র বলে যে একটা পার্টিকুলার আইডিয়া আছে, গেঁথে বসা ধারণা আছে, এই ধারণাটার অবসান ঘটানো। এবং মজার কথা, এটাও তাদেরকে মনে রাখতে হবে, বহু নারী তারা পুরুষতান্ত্রিক স্বভাবের দোষে সমাজে ডমিনেট করার ধারণাটাকে তারাও খায় বসে আছে। যদি নাই হয় তাহলে এরা আবার দল বেঁধে গিয়ে শরীর দেখানোর জন্য অ্যাডভার্টাইজমেন্টে যায় কেন? অ্যাডভার্টাইজমেন্ট কথাটা মানেটা কি? পুরুষকে ফুসলানো, পটানো। তো নারীবাদ কেন একই পুরুষ ফুসলানো পটানোর কাজে পুরুষদের এই সব চাহিদার পক্ষে কাজ করবে কেন? এবং সেটা নিয়ে কারাকারি কে কত বেশি এটার ভিতর দিয়ে পয়সা কামায় ভালালো। এবং যারা এরকম ভাবে কিছু একটা করছে, সিনেমার নায়িকা কিংবা মডেল, সেই আবার দেখা যায় নারীবাদীদের সমাবেশে গিয়ে বক্তৃতা করে। তাহলে কি দাঁড়ালো জিনিসটা? আপনার এনিমি কি পুরুষতন্ত্র, মানে that very particular idea মনে হয় না। তা আপনাদের এগুলো সম্পর্কে আপনাদের ভিতরেই অ্যাওয়ারনেস নাই। তো সেই জন্য বললাম যে আপনাদের এখনো তো নারীবাদকে ট্রেড ইউনিয়ন মনে করার ঝোঁক আছে, যেন এটা একটা ট্রেড ইউনিয়ন, আপনারা ট্রেড ইউনিয়ন বল করছেন পুরুষ উৎখাতের। ব্যাপারটা হলো আমাদের বোধ নারী পুরুষ উভয়কেই পুরুষতান্ত্রিকতা এই খারাপ চিন্তাটা থেকে বের হয়ে আসতে হবে। এই বের হয়ে আরেকটা নতুন দুনিয়া করতে হবে, যে দুনিয়াটায় এই পুরুষ আধিপত্যমূলক চিন্তাটা নাই যেখানে। ফলে এটা একা পুরুষের সমস্যা না, একা নারীর সমস্যা না, বাট বেশিরভাগ পুরুষ এই ধারণা ডেফিনেটলি।
এগুলো একটাও তাদের আচরণে প্রকাশ পায় না। ওখানে যারা হাজির ছিলেন তারা তিনজন, একজন হলো নারী পক্ষের, একজন নারী মুক্তি এবং আরেকজন নারী সংহতি। এছাড়া তাদের আর এক বিশেষ বৈশিষ্ট্য হলো এক ধরনের ইসলাম বিদ্বেষ তারা জারি রাখে। সমাজে বহুবিধ সমাজের টেন্ডেন্সি, ঝোঁক থাকে। প্রথম কথা হলো আপনি কোনো কিছু বিদ্বেষী হতে পারেন না। বিদ্বেষী হওয়া মানে এটা তো এথনিক প্রবলেম। ঠিক যেমন এক এথনিক গোষ্ঠী, এক এথনিক জাত আর একটা জাতকে ঘৃণা করে, এটা তাই ইসলাম বিদ্বেষ মানে তাই। আপনারা এই স্বভাবের হইতে পারেন না, এটাকে পাশ কাটায় যেতে হবে আপনাদেরকে। এটা ইসলামের বিরুদ্ধে লড়াই না আপনাদের। তো অহরহ আপনারা পাপিস্টরা ওইটাই করতে চান, উস্কানিও আছে, আর আপনারা ওই উস্কানির ভিতরে পা দেন। ইসলাম বিদ্বেষ করাটা যে আপনার নিজেরই এনিমি, নিজের বিরুদ্ধে কাজ করা। আসলে আপনার ইসলাম বিদ্বেষী হয়ে সমাজে কখনোই জয়লাভ করতে পারবেন না। অথচ এটা নিয়ে আপনাদের কোনো অ্যাওয়ারনেস আছে, সচেতনতা আছে? দেখি না, মনে হয় না। আপনারা প্রায়শই হয়ে যান হিন্দুত্ববাদী। প্রমাণ, বহু নারীবাদীকে বক্তব্য দিতে দেখা যাবে যে তারা সেকুলার, খুব আশ্রয়ের জায়গা তাদের সেকুলার। এই সেকুলার শব্দটা, ধারণাটা, এটাই তো, এই বৈশিষ্ট্যটাই তো আসলে হিন্দুত্ববাদী। জানে তারা? কখনো খেয়াল করেনি। ওরে সেকুলার, সেকুলারের মর্ম তাদের বুঝতে হবে। অর্থাৎ এটি হলো পলিটিক্যাল জ্ঞান, রাজনৈতিক জ্ঞান তাদের থাকতে হবে। এটা কবে চালু হয়েছিল এই শব্দটা, কবে আসছিল? এই ইন্ডিয়ান সেকুলারিজম, ইন্দিরা গান্ধীর সেকুলারিজম, নাকি ব্রিটিশ শয়তানদের সেকুলারিজম? ইয়েস, তারা শয়তান। তাদের রাজা নিজেই একটা ধর্মের, একটা পার্টিকুলার ধর্মের প্রধান। তাদের যে রাজা, মানে তাদের রাজা হলো তাদের কনস্টিটিউশনাল হেড, আমাদের রাষ্ট্রপতির মতন। সাংবিধানিকভাবে যে রাষ্ট্রটা, সেই রাষ্ট্রের প্রধান হলো কিন্তু রাজা ইংল্যান্ডে। আর এই রাজা হলো অ্যাংলো ক্যাথলিক চার্চের প্রধান। এটা জানে তারা? তারা ইংল্যান্ড থেকে পড়ে এসে আমাদেরকে সেকুলারিজম শেখায়। এই নারী পক্ষের নেত্রীরা ইংল্যান্ড থেকে এসে সেকুলারিজম শেখায়, বুঝেন তাহলে কি হবে? যেখান থেকে এসে, যেটা থেকে বুঝছে এসে আমাদেরকে সেকুলারিজম শেখায়, তারা কারা? এটা সেকুলারিজম না। প্রথম কথা হলো এটা, এটা পড়াশোনা করেন। সেকুলারিজম হলো সেটাই। সেকুলারিজম অরিজিনাল অর্থ, অ্যাকচুয়াল অর্থ হলো বৈষম্যহীনতা। আপনি কারোর সাথে কারো বৈষম্য করতে দিবেন না, এরকম একটা রাষ্ট্র কায়েম করা। অন্য ভাষায় এটাকে অনেকে সাম্য বলে। আবার এই সাম্য বলে আরেক বিপদ, আপনারা দ্রুত কমিউনিস্ট হয়ে গিয়ে বলবেন ও কমিউনিস্ট সাম্য বোধ হয় এটা। না, কমিউনিস্টদের সাম্য অর্থনৈতিক সাম্যের কথা মিন করে তারা। আর কমিউনিস্ট চিন্তার ভিতরে রাজনৈতিক সাম্য ধারণাটাই নেই, রাজনীতিক ধারণাটাই নেই। তো ওদের বেশিরভাগ ধারণা, প্রায় সব সব ধারণাই হলো অর্থনৈতিক ধারণা। রাজনৈতিক সাম্যের ধারণা মানে হলো অধিকারের সমান, একটা রাষ্ট্রের সব নাগরিক অধিকারের দিক থেকে সমান, এটা সাম্য ধারণা। যখন অধিকারের দিক থেকে সাম্য প্রতিষ্ঠা করতে পারবেন, শুধু কনস্টিটিউশন লিখে রাখলে হবে না, কনস্টিটিউশন লিখতে হবে সাম্য, এটা মূল নীতি হতে হবে। আর নাগরিক মাত্রই সবার সমান অধিকারী হতে হবে।
এইটাই রিয়েল সেকুলার বলে যে কিছু দুনিয়া থাকে, এটা তাই। মজার কথা হলো, এই সেকুলারিজমের জন্য আপনাকে কনস্টিটিউশনে কোথাও এই তথাকথিত সেকুলার শব্দটা লিখতে হবে না। এটা তো আসলে ইসলাম বিদ্বেষী শব্দ। সেকুলার শব্দটা লেখার কোনোই দরকার নাই। আপনি নিশ্চিত করেন যে দেশের নাগরিকেরা সবাই সমান, অধিকারের দিক থেকে নাগরিক মাত্র সমান, এই সাম্য প্রতিষ্ঠা করেন, ফিনিশ। কারণ ওই সাম্য প্রতিষ্ঠা করা মানে নারী পুরুষের সমান একই করতে হবে, শুধু একই না, প্র্যাকটিসে, চর্চায়, সমাজে প্রতিষ্ঠা করতে হবে। এগুলো বুঝেন? হিন্দুত্ববাদী সেকুলারিজম নিয়ে এসে এখানে ইসলাম বিদ্বেষ করেন আপনারা। এনিওয়ে, সার কথা হলো এই যে আপনাদের ভিতরে যে অরাজনৈতিকতা আছে এগুলোকে ত্যাগ করে আপনাদেরকে প্রথম শর্ত হচ্ছে রাজনৈতিক হইতে হবে। যে রাজনীতি বুঝে না সে নারীবাদী হতে পারবে না। নারীদের কাজ ডাবল কাজ। আপনারা না রাজনৈতিক না রিয়েলি একটা নারীবাদী, আপনারা পুরুষ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী মানুষ হয়ে উঠতেছে এবং এগুলো বাজারে ছড়াইতেছে। এনিওয়ে, যা ভালো বুঝবেন আপনারা তো তাই করবেন, তাই হবে। যা কিছু সমস্যার কথা আমি অ্যাড্রেস করেছি, যদি কাজে লাগাতে পারেন বাংলাদেশে একটা ভালো নারীবাদ, একটা ফ্রেন্ডলি, সবার যে কাজে লাগবে এমন একটা নারীবাদ দিয়ে হাজির, নারীবাদ হয়ে হাজির হতে পারবেন, নইলে না। সারা জীবন আপনি অন্যের হাতে ব্যবহৃত হতে থাকবেন, বিশেষ করে ইন্ডিয়ার হাতে। বাংলাদেশের যে ইন্ডিয়ান হেজিমনি আছে তার পক্ষের শক্তি হবেন আপনি। হোপ, আমি আশা করি যে আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, চিন্তা করবেন। Thank you.